এখন আমরা ডিম ফ্রাই করব। তো এখন আমরা আগেই এখানে তেল দিয়ে দিলাম। এটা আমরা দেখবো আসলে কি এই রোদ্রে ডিম ভাজা যায় নাকি। আমরা তেলটা দেওয়ার পরে কমপক্ষে অনেকক্ষণ সময় নিব। এখানে আমরা প্রখর রৌদ্র আকাশে। ঠিক আছে, আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে। সরিষার তেল। তুলা গরম হয়েছে।
মনে তো ভাই।
হ্যাঁ, হ্যাঁ, এখন আমরা
দেশি সিম ব্যাপক হয়েছে কিনা। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে কিন্তু ডিম গরম হয়ে যাচ্ছে। দেখাই ডিমের বেহাল অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ডিম কিন্তু।
ডিম কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আসেন গাইস, ডিম কিন্তু এদিকে সিদ্ধ হচ্ছে না। যাই আমরা দেখি সব ভুয়া ভিডিও, এগুলো কোনো কথা না। ডিম সিদ্ধ হয় নাই। এক ঘন্টা রোদ্রের তাপ দিয়েও ডিম সিদ্ধ করতে পারলাম না, ভাজিও করতে পারলাম না। এটা কিন্তু আমরা রোদে দেওয়ার পরেই কিন্তু এই ডিমটি এভাবে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, এটা আমরা গ্যাসের মধ্যে থেকে ভেজে তারপরে নিয়ে এসেছি। আমাদের ডিমটি ওইখানে রোদের মধ্যে হয়নি।